ওমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরবে গিয়ে তিন হাজার পিস ইয়াবা ট্যাবলেট সহ আটক হয়েছেন ফেনীর ফুলগাজী উপজেলার আনন্দপুর ইউনিয়ন তিন নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক আমানুল্লাহ ওরফে ইমান আলী। গত রোববার সৌদি আরবের একটি বিমানবন্দরে পৌঁছানোর পর তল্লাশিকালে তার ব্যাগ থেকে এই বিপুল পরিমাণ মাদক উদ্ধার করে দেশটির নিরাপত্তা বাহিনী। সূত্র জানায়, ইমান আলী তার স্ত্রী, বোন ও ভগ্নিপতি সহ ওমরা করতে চান। বিমানবন্দরে তাকে আটকের পর জিজ্ঞাসাবাদ শেষে তার পরিবারের তিন সদস্য এবং তাকে অভ্যর্থনা জানাতে আসা জামাতাকেও আটক করা হয়। বর্তমানে ইমান আলী সহ মোট পাঁচজন সৌদি পুলিশের হেফাজতে রয়েছেন বলে জানা গেছে। এলাকাবাসীর অভিযোগ, ইমান আলীর দুই ছেলে শাহিন ও আরাফাত দীর্ঘদিন ধরে আন্তর্জাতিক মাদক ব্যবসার সঙ্গে জড়িত এবং অবৈধ অর্থে বিপুল সম্পত্তির মালিক হয়েছেন। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।